মহামুক্তির মহামাস। এই মাসেই ঐতিহাসিক বদর সতেরোই রমজান, আজকে পনেরো রমজান, সতেরোই রমজানের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। হে আল্লাহ, কালিমাতুল্লাহি আল উলিয়া, তোমার কালেমাকে বুলন্দ করার জন্য, এই কোরআনকে বুকে নিয়ে কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য রোজাদাররা ময়দানে নামবে, বদরের ময়দানে নামবে আগামী প্রত্যুষে। তুমি যদি তোমার বান্দাদেরকে সাহায্য করো এবং সেই সাহায্যের কারণে বিজয় লাভ করে, তাহলে কিয়ামত পর্যন্ত এই দ্বীনের তালবিয়া চলতেই থাকবে। থমথা না থা কিসি সে সাইল রওয়া হয় হামারা, মাগরিব কে वादियों से गुजिया जा हमारा, थमता न था किसी से साइल रवा है हमारा। মাগরিবের গগনে, পশ্চিমের গগনে বেলালের কণ্ঠে যে আজান ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে, সেই আজানকে।